আর ধর্ম ব্যবসা চলবে না, আর জঙ্গিবাদ চলবে না, আর সাম্প্রদায়িকতা চলবে না, আর কূপমণ্ডুকতা চলবে না। ধর্মের নামে হানাহানি হতে দেব না। নারীদেরকে বাক্সবন্দি করতে পারবে না। আমরা হব সারা দুনিয়াতে জ্ঞানে, বিজ্ঞানে, সামরিক শক্তিতে সেরা জাতি। আমরা দুনিয়াকে লিড দেব। দুনিয়ার মানুষকে বলবো, বোকা নাঙ্গা এই বাংলার দামাল ছেলেরা একটা আদর্শ পেয়েছে, সেই আদর্শ দিয়ে আমরা দুনিয়াকে একটা সভ্যতা উপহার দেব ইনশাআল্লাহ। আমরা হব এক জাতি, এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। এক জাতি এক দেশ, এক জাতি এক দেশ। জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এক জাতি এক দেশ।